1 2 3।
আসসালামু আলাইকুম, লাভলি ফ্যাশন হাউসের পক্ষ থেকে একটি শর্ট ভিডিওতে আপনাদের স্বাগতম। এই কাতানগুলা কিন্তু হচ্ছে কাশ্মীরি, অরিজিনাল কাশ্মীরি কাতান। এগুলা হচ্ছে আবারও রিস্টক হয়েছে। যারা যারা নেবেন, 6টা কালার আছে অ্যাভেলেবেল, দ্রুত নিয়ে নিবেন, কারণ হচ্ছে এগুলা কিন্তু অনেক কষ্ট করে রিস্টক করছি। 6টা কালার আমি দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে খুবই দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে সুন্দর একটা ফিরোজা কালার, আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখিয়ে দিব। আর এগুলো হচ্ছে অরিজিনাল কাশ্মীরি কাতান, ডুয়েল টোনের কাতান, এগুলা ডুয়েল টোনের উপরে থাকবে এই কাতানগুলা। তো এটির অফার প্রাইস থাকবে, আমি আগেই প্রাইসটা বলে দিই, এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 2850। এই হচ্ছে আঁচলটা, দেখেন অসম্ভব রকমের সুন্দর কোয়ালিটিফুল হবে এই কাশ্মীরি কাতানগুলা। দেখেন ফুল বডিতে হচ্ছে জরি সুতার সাথে মিনাকারি করা থাকবে। পাইটটা যদি দেখে দেন, পাইটটা কিন্তু অসম্ভব সুন্দর হবে। এই হচ্ছে আঁচলটা, আঁচলের পাশে এরকম টার্সেল করা থাকবে। পুরো আঁচলটা দেখেন কতটা গর্জিয়াস হবে। আর এই হচ্ছে বডিটা, বডিটা হবে ডুয়েল টোনের উপরে। এগুলো কিন্তু পূজার জন্য একটা বেস্ট একটা কালেকশন হইব। যার যেটা লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। এগুলো কিন্তু অফার স্টক দুইটাই সীমিত সময়ের জন্য থাকবে, মাত্র 2850। এটা সুন্দর একটা ফিরোজা কালার। তো এটার মোট আমি আজকে কিন্তু 6টা কালার দেখিয়ে দিব, 6টা কালার অ্যাভেলেবেল আছে। আর যারা যারা প্রি অর্ডার করে রাখছেন দ্রুত নিয়ে নেবেন আপুরা। আমি কিন্তু হচ্ছে আপনাদের নাম ঠিকানা হারাই ফেলছি, দ্রুত ইনবক্স করে নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্লাউজের পিসটা এরকম আলাদা মার্ক করা থাকবে, ব্লাউজের পিসটাতে কিন্তু অল ওভার কাজ করা থাকবে। তো এটা হচ্ছে সুন্দর একটা পার্পেল কালার, প্রত্যেকটা কালার কিন্তু ট্রেন্ডিং ট্রেন্ডিং কালার। তো যার যার লাগবে শুধু দ্রুত নিয়ে নেবেন। এগুলা অনেক কষ্ট করে কিন্তু আপনাদের জন্য আবার রিস্টক করছি, কারণ ইন্ডিয়ানগুলো রিস্টক খুবই কম হয়, কারণ ইন্ডিয়ার থেকে আসতে কিন্তু বেশ সময় লেগে যায়। এটা হচ্ছে আঁচলটা দেখেন, পার্পেল কালারটা দেখেন, এগুলো হচ্ছে গাদোয়া কাশ্মীরি কাতান ও ডুয়েল টোনের উপরে হবে। একটু দূরের থেকে পুরো আঁচলটা দেখাই দেন। এটা হচ্ছে একেবারে ডুয়েল টোনের উপরে হবে। অফার প্রাইস মাত্র 2850। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। এই হচ্ছে আঁচলটা, আঁচলটাতে কিন্তু একবারে গর্জিয়াস করে কাজ করা আছে। এ হচ্ছে বডিটা, এটা সুন্দর একটা পার্পেল কালারের উপরে, উপরে একটা কালারের টোন থাকবে, অর্থাৎ এটা হচ্ছে ডুয়েল টোনের কাতান। অফার প্রাইস থাকবে মাত্র হচ্ছে 2850। ঢাকা এবং ঢাকার বাইরে সমগ্র বাংলাদেশ থেকে কিন্তু আমাদের অর্ডার করতে পারবেন। ঢাকাতে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে all over Bangladesh cash on home delivery মাত্র হচ্ছে 150 টাকা। এটা হচ্ছে ব্লাউজের পিসটা এরকম আলাদা মার্ক করা থাকবে। আর এই শাড়িগুলো হবে টোটাল 14 হাত রানিং ব্লাউজ। এটার দেখেন কি সুন্দর একটা কালার, অনেকে হলুদ কালার খুঁজছেন, আগেরবার দিতে পারিনি, এবার কিন্তু হলুদ কালার চলে আসছে সাথে। তো এটার অফার প্রাইস মাত্র 2850। এটা হচ্ছে হলুদ আর আঁচল পায়ের হবে রেড কালার। অসম্ভব সুন্দর লুক কিন্তু প্রত্যেকটা শাড়ি। এগুলো হচ্ছে একেবারে অরিজিনাল গাদোয়ালের ডুয়েল টোন।
দেখেন পায়েরগুলো আর আঁচলটা দেখেন যে কতটা গর্জিয়াস হবে এই আঁচলগুলা, যে না দেখলে বুঝবেন না। আর যারা যারা নিছেন আপুরা তো জানেন যে এগুলা কতটা গর্জিয়াস এবং কোয়ালিটিফুল। এটা হচ্ছে আঁচলটা, এই আঁচলটাতে কিন্তু একেবারে গর্জিয়াস লুকে থাকবে। এগুলো পূজার জন্য বেস্ট একটা কালেকশন হবে, দ্রুত সংগ্রহে রাখুন, এগুলা কিন্তু চলে গেলে আর পাবেন না। এটা হচ্ছে উপরের পাইটটা, পাইটটা কিন্তু চমৎকার একটা লুকে থাকবে, একেবারে মেটাল জরি সুতার কাজ করা থাকবে, এগুলা সিলভার মেটাল জরি সুতা। আর পুরা বডিটাতে কিন্তু দেখতে পাচ্ছেন যে এইগুলো রেশমি সুতা দিয়ে মিনাকারিগুলা করা থাকবে। আর এটার ব্লাউজের পিসটা আমি দেখিয়ে দিই, এই হচ্ছে ব্লাউজের পিসটা এরকম আলাদা মার্ক করা থাকবে। 12 হাত শাড়ি, 2 হাত ব্লাউজ পিস, অর্থাৎ 14 হাত রানিং ব্লাউজ। তো আমি এটার আরেকটা কালার চলে যাই, এটা হচ্ছে সুন্দর একটা বোতল গ্রিন কালার, এটা হচ্ছে সুন্দর একটা বোতল গ্রিন কালার। আরও কিন্তু টোটাল কিন্তু আমি এটার কিন্তু 6টা কালার অ্যাভেলেবেল। তো যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। আমি এটার খুলে দেখিয়ে দিচ্ছি এই বোতল গ্রিন কালারটা। এই হচ্ছে আঁচলটা, দেখেন আঁচলটা একটা গর্জিয়াস লুকই কিন্তু থাকবে। এই আঁচলটা একেবারে সীমিত সময়ের জন্য অফারে থাকবে মাত্র 2850 টাকা। এগুলা কিন্তু অরিজিনাল কাশ্মীরি কাতান, অরিজিনাল কাশ্মীরি কাতান, একবারে শিলমোহর করা থাকবে, অরিজিনাল কাশ্মীরি কাতান। এটা হচ্ছে আঁচলটা, আর এই হচ্ছে বডিটা। এগুলো এই বডিটা কিন্তু ডুয়েল টোনের উপরে থাকবে, অর্থাৎ দুইটা কালারের একটা কালার উপরে আরেকটা কালারের টোন থাকবে। এই জন্য এটারে আমরা সবাই ডুয়েল টোন নামে চিনি। এটার অফার প্রাইস মাত্র 2850। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। এই হচ্ছে ব্লাউজের পিসটা এরকম আলাদা কিন্তু মার্ক করা থাকবে। তো আমি আরো দুইটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে, এটিও কিন্তু অনেক সুন্দর একটা কালার, এটা হচ্ছে সুন্দর একটা জাম কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি কিন্তু চমৎকার চমৎকার, কি বলবো, এটির কোয়ালিটি বলে শেষ করা যাবে না। এগুলা কিন্তু খুবই আরাম সফট হবে, একেবারে কুচি করলে কিন্তু বডির সাথে মিশে থাকবে এই শাড়ির কুচিগুলা। এগুলা হচ্ছে একেবারে গর্জিয়াস লুকে থাকবে। দেখেন এটা হচ্ছে সুন্দর একটা জাম কালারের মধ্যে, দেখেন আঁচলটা দেখেন কতটা গর্জিয়াস। আর পাইটটার কথা কি বলবো, পাইটটা সামনে থেকে দেখলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল হবে। আর এই হচ্ছে নিচের পাইটটা, পাইরেও কিন্তু মিনাকারি করা থাকবে। ফুল বডিতে হচ্ছে একটা মেটাল জরি সুতার কাজ, সাথে মিনাকারি করা থাকবে। এটা হচ্ছে অরিজিনাল কাশ্মীরি কাতান। এটা হচ্ছে আঁচলটা, আর এই হচ্ছে বডিটা। বডিটা একটা ডুয়েল টোনের উপরে থাকবে, একেবারে সফটের মধ্যে। অফার প্রাইস মাত্র 2850। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। অফার স্টক দুইটাই কিন্তু আমাদের সীমিত। এটা হচ্ছে ব্লাউজের পিসটা এরকম আলাদা মার্ক করা থাকবে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা যে কি চমৎকার, এটা হচ্ছে সুন্দর একটা সি গ্রিনের উপরে হবে, উপরে আরেকটা কালারের টোন থাকবে। এগুলা কিন্তু একেবারে অরিজিনাল কাশ্মীরি কাতানের ডুয়েল টোন। এগুলা যদি সংগ্রহে না রাখেন পূজার জন্য একেবারেই পরে কিন্তু আর পাবেন না। যারা যারা প্রি অর্ডার করে রাখছেন ওই আপুরা কিন্তু আবার একটা নক দিবেন, আপনাদের নাম্বার টাম্বার কিন্তু আমি হারায় ফেলাইছি। এটা হচ্ছে সি গ্রিনের উপরে হবে, পুরা আঁচল পাইরে কিন্তু একেবারে গর্জিয়াস লুকে থাকবে এবং হচ্ছে বডিটাও মিনাকারি করা থাকবে। আর বডিটাতে একটা অন্য কালারের একটা টোন থাকবে, অর্থাৎ এগুলা ডুয়েল টোন। ঢাকা এবং ঢাকার বাইরে সমগ্র বাংলাদেশ থেকে কিন্তু আমাদের অর্ডার করতে পারবেন। ঢাকাতে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে অল ওভার বাংলাদেশ মাত্র 150 টাকা। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, মাত্র 2850। এটা হচ্ছে আঁচলটা, পুরো আঁচল একটা গর্জিয়াস লুকে থাকবে। আর এই হচ্ছে বডিটা, বডিটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার টোনের উপরে থাকবে, অর্থাৎ ডুয়েল টোন। এটা সুন্দর একটা সি গ্রিন কালার। তো এটার অফার এবং স্টক দুইটাই কিন্তু সীমিত, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। আর হচ্ছে এটার ব্লাউজের পিসটা দেখিয়ে দেই। এটা হচ্ছে ব্লাউজের পিসটা, এরকম আলাদা মার্ক করা থাকবে। আর হচ্ছে আমাদের প্রত্যেক দিন কিন্তু লাইভ হয় ঠিক সন্ধ্যা 7টা 30 মিনিটে আমাদের নতুন নতুন কালেকশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, লাইভ দেখবেন প্রতিদিন। আল্লাহ হাফেজ।